আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। তো সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল আট ঘটিকা থেকে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। আপনারা যা দেখতেছেন বলদ গরুর আমদানি এর চাইতে মোটামুটি ভালো হয়ে থাকে মার্শাল্লাহ। দর্শক আমি বলছি দেরি করবো না, সংক্ষেপে ছোট্ট করে ছোট্ট পরিসরে এক বলদ গরুর ভিডিও করতেছি। বলদ গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। আমদানি তুলনামূলক কম, এর চাইতে অনেক বেশি হয়ে থাকে, আবার খুব যে কম তাও নয়, চলবে মার্শাল্লাহ মোটামুটি। তো যেহেতু সামনে দুই হাজার পঁচিশ সাল কুরবানি চলে আসছে, কুরবানির কিছু কালেকশন দেখাচ্ছে যে কুরবানি হাটে আপনারা মার্শাল্লাহ দশ টাকা লাভ লাভ করে বিক্রি করতে পারবেন, এরকম একটা ভিডিও করবো ইনশাল্লাহ। অবশ্যই সিঙ্গেল ডাবল আপনারা যা নেবেন তাই আছে। তো শুরুর থেকে এই আমার শহীদুল ভাইয়ের একটা কালেকশন দেখাচ্ছি। শহীদুল ভাইয়ের এটার থেকে দাম জানে নাকি? শহীদুল ভাই মোবাইল নাম্বার বলতে পারেন, এটা সমস্যা। দেখি দাম জানে তারপর কেমন কি। শহীদুল ভাই বলদ কতগুলো নিয়ে আসছেন বলবেন?
বলদ নাকি ছয়টা ভাই,
বেচা বিক্রি হয়েছে কিছু?
এখনো বহন করতে পারিনি ভাই।
ছয়টার মধ্যে একটা বিক্রি হয়নি।
না ভাই না,
তো এই যে এটা একবারে সেরা বলদ বললে বলা যায়। কোন কত দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি সাড়ে তিনশো ভাই,
কাস্টমারের দাম বলছে কত বলে?
দাম তিনশো ভাঙতে বলছি।
তিন লক্ষ ভাঙতে বলে। দর্শক সাড়ে তিন লক্ষ দাম রাখছে, তিন লক্ষ ভাঙে কাস্টমারের দাম বলছে। তো শহীদুল ভাই একটা আইডিয়া দেন, বেচা কিনা কত কত হলে করা যাবে?
দামাদামি চলবে না ভাই, নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। ধরুন জামা দামি চলবে না, নব্বই হলে দিয়ে দেবো। আরও দেখাচ্ছি শহীদুল ভাইয়ের মাল আছে আরও মার্শাল্লাহ অনেক। তো এই যে এখানে আছে একটা জোড়া দেখা যাচ্ছে, এটা তোমার সিল গেছে, আমি ওটা না ভাই, এগুলা আড়াই লক্ষ।
এই দুটোর দাম আড়াইশো দাম ভাই।
এগুলো ব্যাগ কামা হলো মানে ছিলে গেছে,
তো ভাই গাড়ি নিয়ে আসতে গাড়ির বডি ভেঙে গেছে
বুঝতে পারছি। ওহো দর্শক একেবারে গাড়ির বডি ভেঙে যায়, খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। খুবই মাংস আছে এটার, এটা এই একটা তো অনেক মাংস আছে। তো এগুলো দাম দর না করলে কত চলবে?
ভাই, তিরিশ দাম বলে, তিরিশ বলছে।
তিরিশ বলছে, তিরিশ বলছে, আড়াই লক্ষ বেচা কিনা দাম নাকি আপনার? দর্শক আড়াই লক্ষ শুধু বিক্রি করবে, তিরিশ দাম বলছে, তার শহীদুল ভাই দিচ্ছে না। তো দেন মোবাইলটা দেন শহীদুল ভাই, নাম্বারটা আগে একটু নেওয়ার চেষ্টা করি।
আরে আড়াইশো না, তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবো।
তিরিশ বত্রিশ হলে দিয়ে দিবেন দর্শক, তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবেন শহীদুল ভাই। তো আমি শহীদুল ভাই নাম্বারটা শহীদুল ভাই বলতে পারে না, বারবার বলতেছি নাম্বারটা আপনার কোনো ভাই দল মনে হয় শহীদুল ভাই নাম্বার নেবেন, সেই ক্ষেত্রে নাম্বারটা দিচ্ছি zero one nine five one সাতষট্টি শূন্য নয় একাশি, zero one nine five one সাতষট্টি শূন্য নয় একাশি। এটা হচ্ছে শহীদুল ভাইয়ের নাম্বারটা দেওয়ার চেষ্টা করলাম। আর এরকম বলদের আমদানি শহীদুল ভাই মোটামুটি ভালো করে থাকে মার্শাল্লাহ। আমরা একটু ভিতর ঢুকে দেখাবো যে তারপর আরও কত আমদানি আছে ইনশাল্লাহ অবশ্যই। দর্শক দাদার কাছে যাই, দাদা মার্শাল্লাহ ভালো একজন ব্যাপারী। দাদা কেমন আছেন?
ভালো।
মার্শাল্লাহ। কত দাম চাচ্ছেন জোড়ার?
দুইশো বিশ।
দুইশো বিশ। দর্শক দাদা লিগেল কথা বলবে, একেবারে যেটা সত্যি এটা বলবে। হিন্দু মানুষ তো মিথ্যা কথা কম বলে, আমাদের মুসলমান চাইতে ইনশাল্লাহ সলিড আছে।
আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
আজকের বাজারে নব্বই।
নব্বই। দর্শক বলছে মুসলমানের চাইতে অনেক ভালো, মুসলমানের মিথ্যা কথা বলে, কিন্তু দাদা মার্শাল আমার কাছে কখনো কোনো দিন ভুল কথা বলবে না। নব্বই দাদা বলছে একশো নব্বই হলে বিক্রি করবে, মানে লিগাল কথা বলছে না দাদা, আমার কাছে ভিডিওতে কখনো হুম দাম পড়ে না। তাহলে আমরা একটু অন্য সাইডে যাই, তো একটু ভেতর দিকে বাইরে দিকে ঢোকার চেষ্টা করি ইনশাল্লাহ। মার্শাল্লাহ এই দেখলে কত আছে, শেষ নাই। এই যে ব্যাপারী কত দাম চাচ্ছেন ব্যাপারী আজকে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কত কত?
এই তো বেচাই না, ব্যাপারই নাই তো ভাই, কিচ্ছু নাই।
নাই নাই কিছু নাই। দাম চাচ্ছেন কি এখন দিনই?
দাম তো যাচ্ছে দুশো, দামই তো নাই, এক টাকা দাম।
দুই লক্ষ চাচ্ছে, এক টাকা দাম কয়নি না। ইস ধরো তাহলে তো আফসোস।
আসছো
হ্যাঁ দুই লক্ষ দাম চাচ্ছে, কার কাছে?
কার কাছে জামা বাড়ি না তাহলে কার কাছে?
তাই তাই অনেক বলো, তারপর নাই নাই করে মোটামুটি বলো আমদানি ভালো আছে, কিন্তু পার্টি নাই।
বাড়ি আটাও আসেনি,
কথা একেবারে সত্যি, পার্টি একজন আসেনি। এই ঈদের হাট দেয় কি এরকম নাকি?
কে আল্লাহ জানে, মালিকই জানে।
দর্শক জানি না কি কারণে পার্টি নাই, আর তো কথাই বলা যাবে না যেহেতু দামই করে নাই ব্যাপারে।
দামই কার কাছে কথা।
তাই তাই হাসি পাচ্ছে, কষ্ট লাগতেছে। দর্শক কেসাল ফেসাল একটু সমস্যা, কেসাল ফেসাল কেমন হচ্ছে আমি জানি না। মহাজন সাহেব তিন তিনটা নিয়ে আসেন, পার পিস কেমন করে দাম চাচ্ছেন?
পার পিস একশো বিশ করে যাচ্ছে।
এক লক্ষ বিশ করে মার্শাল্লাহ। দর্শক পার পিস এক লক্ষ বিশ হাজার করে দাম রাখছে, পার পিস এক লক্ষ বিশ। একটা আইডিয়া দিলাম গড়। তো কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
তিন লাখ দশ করছে তিনটায়।
তিন লক্ষ দশ বলছে তিনটায়। দর্শক তিন লক্ষ দশ বলছে মার্শাল্লাহ, দেয়া যাচ্ছে না। হ্যাঁ কতর মধ্যে কেন বেচা করা যাবে?
আমার পঁচিশের মধ্যে।
পঁচিশ মার্শাল্লাহ। দর্শক আইডিয়া নিলাম একটা, পঁচিশের টার্গেট তিনশো পঁচিশ। জানি না কত, আপনারা দেখবেন, ভেজিট করবেন, তারপর ভালো লাগলে কিনবেন। বলছি যে আপনাদের কিনতে হবে এমন কোনো কথা নয়, বাধ্য বাধ্যকতা নাই, দেখতে পারবেন, দাম দর করতে পারবেন, সুযোগ থাকবে, তারপরে কিনতে পারবেন মার্শাল্লাহ। এই যেখানে আছে মার্শাল্লাহ, এগুলো দাম জানবেন, আমি তো লুক এটাগিরির ওগুলো দাম জান নাকি, অত বেশি বলতে দাম জানার কি করবেন। এই যেখানে সিংডাল হাইট ভালো আছে, কত দাম চাচ্ছেন জোড়াটার? তিনশো। তিন লক্ষ। এই যে আপনার ছেলে দুইটা ধরে আছে, এটা কতর মধ্যে বেচা কেনা করা যাবে? দুই লক্ষ বিশ। দর্শক মহাজন লিগাল তথ্য নিচ্ছি। এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে বাবা। বাবারটা তিন লক্ষ দাম রাখছে, আর এটা হচ্ছে দুই লক্ষ বিশ হলে বিক্রি করা যাবে। আইডিয়া নিচ্ছে দর্শক, আমি আমি আইডিয়া নিচ্ছি, আপনারা দেখবেন শুনবেন, ভালো লাগলে কিনবেন। বলছি আমি যে জেদ করছি কিনতে হবে তেমন কোনো কথা নয়, আপনারা দেখবেন শুনবেন তারপর কিনবেন। আইডিয়া নিচ্ছি ইনশাল্লাহ। ভিডিওটা আর করার মতন মন মানসিকতা নাই, যেহেতু করতে করতে ঘাপসে গেছে, ভিডিও করতে করতে শরীর অনেকটা ক্লান্ত হয়ে গেছে। আমরা মনে হচ্ছে শেষ করে দেবো এরকম একটা মানে পর্যায়ে চলে আসছি।
এই বলগুলো বিক্রি হওয়ার কথা, এখন থাকার কথা না। জানি না বিক্রি কেন হচ্ছে না, বিক্রি হওয়ার কথা কেন হচ্ছে না, এটা আমি বুঝতে পারতেছি না। তাহলে বিক্রি হলো না বিক্রি হয়নি মনে হয়। দর্শক শেষ করে দিই, থাক পরে কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।